Ruet Rajshahi University of Engineering and Technology ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে তোমাদের রিটেন এক্সাম অথবা তোমাদের লিখিত পরীক্ষা শেষ। তো তোমাদের ফলাফল কবে প্রকাশ করা হবে চূড়ান্ত তারিখ নির্দিষ্ট করা হয়েছে। অর্থাৎ তোমাদের Rajshahi University of Engineering and Technology থেকে কর্তৃপক্ষ কি বলেছে তোমাদের জন্য কবে মূলত রেজাল্ট দিতে পারে, তো এই সকল তথ্য তোমাদের কাছে তুলে ধরব। প্রথমত তোমাদের বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে যে 8ই মার্চ তোমাদের ফলাফল প্রকাশ হবে। তো বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে দেখে নিই। তো এখানে দেখো তোমার পরীক্ষা কবে রেজাল্ট দিতে পারে। তোমাদের নির্বাচনী লিখিত পরীক্ষার ফলাফল তোমাদের 8ই মার্চ দেওয়া হবে। তো 8ই মার্চ দেওয়া হবে। তোমাদের এখনও ফলাফল কিভাবে প্রস্তুত করা হয়েছে, কবে দিতে পারবে বা কর্তৃপক্ষ কি বলেছে, তো কর্তৃপক্ষ যা বলেছে। প্রথমত জানা গেছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট স্নাতক প্রথম বর্ষ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার ফলাফল হতে পারে বুধবার, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি রাতে, অর্থাৎ আজ রাতে তোমাদের ফলাফল হতে পারে, বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট সূত্রে এমনটা জানা গেছে। তো তোমাদের বিজ্ঞপ্তিতে বলেই দেওয়া হয়েছে তোমাদের 8ই মার্চ ফলাফল দিবে, কিন্তু কিভাবে তোমাদের 26শে মার্চ তোমাদের ফলাফল কিভাবে দিবে? তো তড়িৎ ও কম্পিউটার কৌশল অনুষদের ডিন ও প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা কমিটির সভাপতি অধ্যাপক doctor Mohammad Rabiul Islam the daily ক্যাম্পাসকে বলেন, আমরা ফলাফল প্রস্তুতের কাজ চালিয়েছি। আরও জানিয়েছেন, আমাদের আজ প্রায় শেষের দিকে, খুব দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। এর আগে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে 3 শিফটে প্রাক নির্বাচনী পরীক্ষায় গত 8ই ফেব্রুয়ারি নির্বাচনী ভর্তি পরীক্ষা 20শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত প্রাক নির্বাচনী পরীক্ষায় 19,920 জন ও নির্বাচনী ভর্তি চূড়ান্ত পরীক্ষায় 7,930 জন ভর্তি ইচ্ছুক অংশ নেন। দ্বিতীয়ত জানা গেছে 2019-20 শিক্ষাবর্ষের পর রুয়েটে আবার এককভাবে ভর্তি পরীক্ষা আয়োজন করেছে। এবার প্রকৌশল, যন্ত্রকৌশল, ইলেকট্রনিক ও কম্পিউটার কৌশল অনুষদের অধীনে 14টি বিভাগ মোট 1230টি সাধারণ আসন রয়েছে এবং তোমাদের পার্বত্য চট্টগ্রাম ক্ষুদ্র গোষ্ঠী সংরক্ষিত আসনে 5টি আসন সহ মোট তোমাদের আসন রয়েছে 1235টি আসন বরাদ্দ রয়েছে। তো তোমাদের এখানে বলেই দেওয়া হয়েছে তোমাদের 8ই মার্চে তোমাদের ফলাফল প্রকাশ হতে পারে। তোমাদের রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদের ওয়েবসাইট থেকে বা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো কিভাবে তোমাদের আজকে রাতের ভিতরে ফলাফল দেবে? তো তোমাদের আজকে রাতের ভিতরে ফলাফল দিলে তো আলহামদুলিল্লাহ। তো যদি আজকে রাতের ভিতরে তোমাদের ফলাফল প্রকাশ না হয় তাহলে বুঝবে আগামীকাল বা পরের দিন তোমাদের ফলাফল প্রকাশ হতে পারে বলে কর্তৃপক্ষতে হতে পারে, এ বলে সম্ভাব্য তারিখ তোমাদের নির্ধারণা তোমাদের দিলাম।